চড়ক পুজোর বাবা ভোলানাথের বান নিয়ে এলো বাড়িতে, সাথে সে বছর শেষের বৃষ্টি আর সারাদিন খাওয়া দাওয়ার মেনু সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সকাল থেকে রাত পর্যন্ত কী কী খাওয়া দাওয়া হয়েছে তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। সাথে প্রাকৃতিক সৌন্দর্যটাও কিন্তু কম যায় না, তো এরকম প্রাকৃতিক সৌন্দর্য গ্রামেই বিদ্যমান।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি তো ভালোই আছি। আজকে এই ভিডিও স্টার্ট করার এ বাড়ি থেকে শেষ দিন, মানে হয়তো বা আজকে সন্ধেবেলায় চলে যাব। আমি তো বলছিলাম যে আজকে রাতটুকু থেকে কালকে একদম সকাল সকাল উঠে চলে যাওয়ার কথা, কিন্তু আমার বর তো বলছিল যে না আজকে বিকেলে সন্ধেবেলায় যাবে। আর আমার বর এসছে কালকে, সেটা তো দেখলে। আর দিদির বাড়িতে ছিলাম, কিন্তু সেরকমভাবে কিছু কিছুই ভিডিও করা হয়নি। তো যাই হোক, রান্না বাড়া খাওয়া দাওয়া কত কিছু হলো, কিন্তু কিছুই সেভাবে ভিডিও করা হয়নি। তো দেখো পেছনের ব্যাকগ্রাউন্ডটা কতটা সুন্দর লাগছে। আর পাশে কীর্তন হচ্ছে, কীর্তন বলতে ওই মহোৎসব বলে না, মহোৎসব না মৎসব, যাই হোক ওরকমই ব্যাপার কিছু একটা হচ্ছে। আর মাঠের দিকে এলে সেই আওয়াজটা বেশি আসছে। তো যেটা বলছিলাম, দিদির বাড়িতে ছিলাম, তো সে ওই তো যাই হোক, দিদির বাড়িতে ছিলাম, কিন্তু সেভাবে ভিডিও করা হয়নি। ভালো ভালো মন্দ খাওয়া দাওয়া করতে, গল্প করতে সময় চলে গেছে। তো একদিনের জন্য যাওয়া, তো আমার বর এসছে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, এখনও ওঠেনি। তো চলো এখানে কি কি রান্না বাড়া হয় আজকে সেটাও তোমাদের সাথে সেটা তোমাদের সাথে অবশ্যই চেষ্টা করবো পুরোপুরি শেয়ার করার। তো চলো এখন সকালের টিফিন। বারবার কথা বলতে বলতে ওই যে কেটে যাচ্ছে, কেটে যাচ্ছে বলতে কি অ্যান্ড্রয়েড আপডেটের নোটিফিকেশান আসছে, সামনের স্ক্রিনের পর ভেসে উঠছে আর এটা বন্ধ হয়ে যাচ্ছে। যাই হোক, যেটা বলতে বলতে আজকে সকালের টিফিনে আছে লুচি আর ঘুগনি। তো চলো মটরটা সেদ্ধ বসানো হয়ে গেছে, মশলাটাও মিক্সিতে করা হয়ে গেছে, এখন ময়দা মাখবো। তারপর আগে ঘুগনিটা করে উঠলে পরে তারপরে একবারে গরম গরম ভেজে দেবো। এখনও ঘুম থেকে ওঠেনি, তো চলো ময়দাটা মেখে নিই। আর এদিকটা এসেছিলাম, এদিকের ব্যাকগ্রাউন্ডটা ভালো, তো এই জন্য এদিকটা এসেছিলাম ভিডিওটা স্টার্ট করতে। আর ফোনটা একটু হ্যাং করছে না কি করছে জানি না, সকাল থেকে একটু প্রবলেম চলছে ফোনটা নিয়ে, তো তাই আর কি। চলো যাই। এই যে ময়দা নিয়ে নিয়েছি, এবার মধ্যে নুন চিনি তেল দিয়ে ময়ন দিয়ে নেবো, সব এক জায়গায় রাখা। এই যে দেখো, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো চিনি। নুন চিনিটা মিশিয়ে নিয়েছি, এরপর দিয়ে দেবো একটু তেল। এবার এটা ময়ন দিয়ে নেব।
ময়দা মেখে বানানো হয়ে গেছে লেচি, এবার ঘুগনি বানাতে যাই। কটা বাজে? সাড়ে নটা বাজে। এডিট করতেই এখানটায় এসে দাঁড়িয়ে আছি। তো চলো শশার জমিতে দেখি শশা পাওয়া যায় নাকি। মনে হয় না পাওয়া যাবে, একদমই ফলন নেই এবারে। আর এবার আসার পরে এক এক জায়গায় কীর্তন হতেই আছে, কীর্তনের কোনো শেষ নেই। মহোৎসব বলো, কীর্তন বলো, সম্মেলন বলো, যাই বলো। তো শশার তো কোনো দেখতেই পাচ্ছি না কিচ্ছুই। ভেতরে একটু ঢুকেও যে দেখি, আর ভেতরে ঢুকতেও ভয় করে, গা চুলকাবে। এই যে একটা ছোট্ট শশা, কিন্তু এটা কি নেব না, এটা নেওয়ার আমার শশা তুলতে ভয় করে, হুল ফোটে। তো যাই হোক আর কি, খুঁটে খেটে পাওয়ার মুশকিল, বড়ই মুশকিল। এই দেখো একদম কচি একটা, অনেকটাই দূরে এসে গেছি কিন্তু শশার দেখা মিলছে না। ওই সামনেও একটা ছোট্ট কচি, এত কচিতে তুলে বসে যাই দেখি, দেখো কোনো শশা মশা কিচ্ছুই নেই। তো চলো আবার বেরিয়ে যাই, কারণ আর কত দূর যাব। নেই এখানে শশা, চলো ফিরে যাই। বাহ, সুন্দর হাওয়া দিচ্ছে। দেখো নজর আমার শশার দিকে, ওইদিকে একটা আছে, কিন্তু আমার তুলতে গেলে হাতে হুল ফুটে যাবে এখানে, মুশকিল।
সকালের মেনুতে ছিল লুচি আর ঘুগনি, সাথে মিষ্টি। তো দেখো খেতে দিয়ে দিয়েছে সকাল সকাল জামাইকে। এই যে দেখো ঘুগনি, সাথে দিয়েছে লুচি, আর সাথে ছিল ওই যে ছানার জিলাপি মিষ্টি। তো এটাই সকালবেলায় আজকের মেনু খাওয়ার। তো ভালোই লাগছিল। এই যে আমারটাও দিয়ে দিয়েছে, আমি এখন খেয়ে নেব।
আলু উচ্ছে ভাজা হয়ে গেল, এটা নামাতে হবে। এটা লোহার কড়াই তাই কালো। আর হবে পটল চিংড়ি, তার জন্য দেখো চিংড়ি মাছগুলো ভেজে রেখেছি, একটু ছোটো সাইজেরই, কারণ আমাদের এ বাজারে বড় পাওয়া যায় না। আর এই যে পটল কাটা রয়েছে, আর কড়াইয়ের মধ্যে আলু ভাজা হচ্ছে। তো পরে একবারে একসাথে করে তারপরে দেখাচ্ছি পুরোটা।
লাল লঙ্কার গুঁড়ো আর দেবো নাকি আমি জানি না, কিন্তু দিয়ে দিয়েছি।
আরে কমাই দেবো কেন, হয়ে গেছে ভাজা। আরো হ্যাঁ কালার কম হবে, শুকনো লঙ্কা দেবো তো। এখন আর কি দেবো? এই যে এখন ফুটে উঠলে হয়ে যায়। মাছগুলো, এতগুলো মাছ সব তলায় চলে গেছে, দেখো একটু ফুটলেই হয়ে যাবে, একটু ফুটে নিক।
তারপর দুপুরবেলায় করলাম একটু লস্যি, একটুখানি দই ছিল, খুব বেশি ছিল না। তো লস্যি করে সবাইকে দিয়ে দেওয়ার পরে যে বাবা ফুটিয়ে এনেছিল, আমি একটু এক্সপেরিমেন্ট করতে গিয়ে পড়ে গেছিলাম বিপদে। তো দেখো কি অবস্থা করেছি, সেটা হয়তো তোমাদের সাথে লাস্টে আর শেয়ার করিনি। একটু দইয়ের লস্যি আর একটু ফুটি একসাথে মিক্সিতে ঘুরিয়ে তারপরে খেতে কেমন টেস্ট হয় সেটা খেতে চেয়েছিলাম, কিন্তু তারপরে দেখো কি হলো শেষ অবস্থায়, একেবারে ছানা কেটে গেছে, দেখে বুঝতে পারছো তোমরা। তারপরে মিক্সিতে ঘোরানোর পরে দেখলাম একটু পাতলা হলো, তারপরেও নিচে জলটা পড়ে গেল আর ওপরে থেকে গেল ছানাটা।
এখন বাজে আড়াইটা, এখনও বিছানা গোছানো হয়নি, এতক্ষণ ধরে শুয়েই ছিল, এখন উঠে স্নান করতে গেল। তো আর বিছানা গুছিয়ে কী বা হবে, খেয়ে দিয়ে এসে তো আবার ঘুমাবে, তার বিছানা গুছালাম না। রান্না বান্না হয়ে গেছে, কি রান্না হয়েছে একটু পরে একবারে শেয়ার করি।
কি আর করছি, বাসন কোসন ধুচ্ছি,
বাসন কুসন ধুচ্ছি। হুম, এদিক দিয়ে যাবে,
এখানে মেলে
মেলে জল ঝরাবে, শুকাবে আর কি।
তো দেখো মা তো কাজ করছিল, তারপরে চলে এলাম দুপুরের মেনুতে। কি কি খাবার দাবার আছে দেখো, ওই যে শসা লেবু কেটে নিয়েছি স্যালাডের জন্য, আমি কাটিনি, মাই কেটেছে। অন্যান্যবার গিয়ে যদিও একটু টুকটাক কাজকর্ম করি, এবারে কিন্তু কাজকর্ম কিছুই করিনি, কারণ আমার হাতের একটু প্রবলেম ছিল, কিছুতেই সারছিল না। তো দেখো খেতে দিয়ে দিয়েছিল ওকে। আর আজকের মেনুতে ছিল উচ্ছে আলু ভাজা, টক ডাল, আর তারপরে টক ডালটা বাড়ির গাছের আম দিয়েই করেছিল, তারপর পটল চিংড়ি। তো আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছ এটা আমিই করেছিলাম, মানে মা নামিয়েছিল, জল দেওয়া পর্যন্ত আমি করেছি। আর শো স্টপার তো মাটন ছিলই, মানে জামাই বাড়ি ওই বাড়িতে গেলে মাটনই হয় আর কি আমাদের ওই বাড়িতে। তারপর আছে আমের চাটনি, এইটুকুই দুপুরের মেনু।
দেখো বৃষ্টি পড়ছে। এই বছর যাওয়ার জন্য আগে আগে আর কি বৃষ্টি দিয়ে ঠান্ডা করেই যাবে, এখন একটু বেশি বৃষ্টি হলেই হয়। মাটি ভেজা গন্ধ বেরাচ্ছে, আহা একটু বেশি বেশি আয়, জোরে জোরে বৃষ্টি আয়। কুকুরটা গাছের নিচে শেল্টার নিচ্ছিল। আরে কই যাস, যা।
হুম।
বছর শেষের আগেই বৃষ্টিটা দিয়ে একটু ঠান্ডা করে দিতে চাইলো ভগবান আর কি। তো তখনও পয়লা বৈশাখ আসেনি, তখনও কিন্তু পুরোপুরি বৃষ্টিটা সারেনি, মানে থামেনি। তার মধ্যেই দেখো সন্ন্যাসীর দল আমাদের বাড়িতে এসে হাজির হয়েছে। তো ওই যে চড়ক মেলার সন্ন্যাসী হয় না, শিব ঠাকুরের বান নিয়ে আসে, তো তারাই এসেছিল বাড়িতে। দেখো কি সুন্দর নাচ করছিল সবাই লাল কাপড় পরে, দেখতে কিন্তু সামনে থেকে খুবই ভালো লাগছিল। তো দেখো বৃষ্টির ফোঁটা কিন্তু তখনও কমেনি, দেখেছো কতটা জোরে জোরে বৃষ্টি পড়ছে তখনও। ওরা কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে নাচ করছে আর ঠাকুরও নিয়ে এসেছে। আগে তো দেখতাম তেল, সিঁদুর, চাল, পয়সা এই সমস্তই দেওয়া হতো, তেল একটু বেশি দিলে তারা আবার ঢেলে নিয়ে যেত বোতলে করে, কিন্তু এবারে কেউ নিল না। দেখো সবাই মিলে নাচ করছে কি সুন্দর করে, দেখেছো? জানি না বাচ্চা ছেলেটার কি হয়েছিল, ও বাচ্চা ছেলেটাও কিন্তু সন্ন্যাসী হয়েছিল, ওর কি কোনো রকম কোনো ভর উঠেছিল বাবা ভোলানাথের নাকি জানি না, বারবার ওরকম করে কিন্তু ওই যে ওই বান ঠাকুরের কাছে যেতে চাইছিল। তারপরে দেখো এরপর ঠাকুরকে যা দেওয়ার দেওয়াটাও হলো। দেখো কতগুলো সন্ন্যাসী দেখেছো, এবার অনেক সন্ন্যাসী হয়েছে। জানি না এরা হয়তো ধানতলারই, আগে এক জায়গাতেই হতো চড়ক মেলা, এখন দু জায়গাতে হয়, ধানতলা আর একটা জায়গা আছে। তারপর গেছিলাম একটু রেডি হতে।
রেডি হলাম, ভিডিও করব, কিন্তু বৃষ্টি পড়ছে, কিভাবে করব? আয় এদিকে আয়। ইমা ভালোই জোরে বৃষ্টি পড়ছে। এসা।
কি করবি নাচ তাড়াতাড়ি কর। তুই তো এটাই দেখছিলি এতক্ষণ ধরে। লজ্জা পাইছি। আমারও দেখা।
ওরা দুজন ওরা দুজন একটা দুটো গানের প্র্যাকটিস করে রিলস তৈরি করেছিল, তো কপিরাইটের জন্য ওটা দিতে পারিনি আমি। তো যাই হোক, এরপরে আর কি সন্ধ্যাবেলায় দই দিয়েছিলাম, দইটা আমার বরই এনেছিল আর কি শ্বশুরবাড়িতে। তো দইটা সবাইকেই আর কি দিয়ে দিলাম, ওকে দিয়েছিলাম, আমিও খেয়েছিলাম, সবাই মিলে দই খেয়ে রাত্রেও কিন্তু খাবার দাবার খেয়েছি, সেটা শেয়ার করা হয়নি। তো টাটা সবাইকে, আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।